প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। Ten Minute School এর আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব হিসাববিজ্ঞান প্রথম পত্রের আর্থিক বিবরণী অধ্যায়টি নিয়ে। এই অধ্যায়ের আলোকে আজকে আমাদের শেখার বিষয়বস্তু হচ্ছে স্থায়ী সম্পদ, বিনিয়োগ, চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী ও চলতি দায়ের পরিচিতি। এই বিষয়গুলো সম্পর্কে আমরা যে প্রাথমিক ধারণা অর্জন করব, এটা আমাদের হিসাববিজ্ঞান সম্পর্কে একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিং দিতে সাহায্য করবে এবং সেই সাথে আর্থিক বিবরণী অধ্যায়কে আরো ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের আলোচনার প্রথম বিষয়বস্তু সম্পদ ও এর শ্রেণীবিভাগ। বন্ধুরা, অ্যাসেটস অ্যান্ড it's classification. সম্পদ জিনিসটা কি? যে সকল খরচের ফলে বা ব্যয়ের ফলাফল হচ্ছে দীর্ঘমেয়াদী, যা পুনঃ পুনঃ হয় না, মানে প্রাত্যহিক হয় না, এবং যে সকল সম্পদের ফলাফল মুনাফা অর্জনে আমাদের সাহায্য করে, ওই সকল খরচ বা ব্যয়কে মূলত আমরা সম্পদ বলে থাকি। যেমন সম্পদ কি কি? সম্পদ নগদ হতে পারে, আসবাবপত্র হতে পারে, যন্ত্রপাতি হতে পারে, জমি হতে পারে। এগুলোকে আমরা সম্পদ বলে অভিহিত করতে পারি। এখন এই সম্পদেরও আবার বিভিন্ন ধরনের শ্রেণী বিভাগ রয়েছে। এই সম্পদ জিনিসটাকে অনেক ভাগে ভাগ করা হয়। তো প্রথমেই যদি বন্ধুরা তোমরা দেখো, এখানে দেখতে পারবে যে স্থায়ী সম্পদ বা ফিক্সড অ্যাসেটস, এই জিনিসটা আসলে কি? একটা প্রতিষ্ঠানে বহুকাল ধরে ব্যবহারের জন্য যে সকল সম্পদ ব্যবহার করা হয়, যে সকল সম্পদকে আমরা দীর্ঘদিন ব্যবহার করি, সেই সকল সম্পদকে সাধারণত স্থায়ী সম্পদ বলা হয়। যেমন দালান কোঠা একটি স্থায়ী সম্পদ, কলকবজা, যন্ত্রপাতি, আসবাবপত্র এগুলো স্থায়ী সম্পদ। অফিস সরঞ্জাম, সুনাম, ইজারা সম্পত্তি, ট্রেডমার্ক এগুলোকেও কিন্তু আমরা স্থায়ী সম্পদ হিসেবে লিপিবদ্ধ করতে পারি। এখন বন্ধুরা তোমরা একটু যদি এখন ভেবে দেখো যে ধরো যন্ত্রপাতি বা আসবাবপত্র এগুলোকে আমরা রেগুলার ক্রয় করি বা এগুলোর পেছনে কি আমরা রেগুলার খরচ করি? অবশ্যই না। যখন আমরা খরচ করি তখন অনেক দীর্ঘমেয়াদী এবং বড় অঙ্কের অ্যামাউন্ট খরচ করি, এবং এই যে যন্ত্রপাতি, আসবাবপত্র বা দালান কোঠা বা সুনাম, ট্রেডমার্ক যাই বলো না কেন, এগুলোকে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করি। আমরা কিন্তু অনেক সময় ব্যবহার করার জন্য এই সম্পদগুলোকে ক্রয় করি। অর্থাৎ এগুলো যেহেতু দীর্ঘদিন ব্যবহার করা যাচ্ছে, এগুলোকে আমরা স্থায়ী সম্পদ হিসেবে লিপিবদ্ধ করতে পারি। এবার দেখো বন্ধুরা, আছে চলতি সম্পদ বা কারেন্ট অ্যাসেটস। এই চলতি সম্পদ জিনিসটা কি একটু ভেবে দেখো তো। এই চলতি সম্পদ হচ্ছে একটা প্রতিষ্ঠানে যে সকল সম্পদ সাধারণত এক বছরের মধ্যে নগদ টাকায় রূপান্তর করা যায় বা স্বাভাবিকভাবে নগদ টাকায় রূপান্তরিত হয়, তাদেরকেই চলতি সম্পদ বলে। অর্থাৎ এই সম্পদগুলো দীর্ঘ মেয়াদে ব্যবহার করা যায় না, বরং সাধারণত একটা হিসাবকাল বা এক বছরের মধ্যেই এর উপযোগিতা শেষ হয়ে যায়। তো এই চলতি সম্পদের মধ্যে দেখো কি কি রয়েছে, নগদ তহবিল রয়েছে, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল। এছাড়া আমাদের অনাদায়ী আয় বা প্রাপ্য আয়, সমাপনী মজুত পণ্য, অগ্রিম খরচাবলী, অব্যবহৃত যে মণিহারি থাকে আমাদের, যেটা আমরা ব্যবহার করিনি হিসাবকালে, এগুলোকে কিন্তু আমরা চলতি সম্পদ হিসেবে ব্যবহার করতে পারি। এখন দেখো বন্ধুরা, এই যে নগদ তহবিল, এটাকে কিন্তু আমরা দীর্ঘদিন এক জায়গায় জমা করে রাখি না, আমরা কিন্তু দৈনন্দিন এগুলোকে ব্যবহার করি এবং সাধারণত একটা হিসাবকালে এর উপযোগিতা শেষ হয়ে যায়। এরকম ভাবে প্রাপ্য হিসাব বা অনাদায়ী আয়, এগুলোকে কিন্তু আমরা সাধারণত এক বছর বা একটা নির্দিষ্ট সময়কালের মধ্যেই এর উপযোগিতাকে শেষ করে ফেলি। অব্যবহৃত মণিহারি বা সমাপনী মজুত পণ্য যাই বলো না কেন, এগুলোকে কিন্তু আমরা দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারি না। যেমন ধরো এই যে সমাপনী মজুত পণ্য বা মজুত পণ্য, এটাকে কি তুমি দালান কোঠার মতো দশ বছর ধরে ব্যবহার করতে পারবে? অবশ্যই না। তখন কিন্তু আমরা কিন্তু আর মজুত পণ্য ব্যবহার করতে পারবো না, মজুত পণ্যগুলো নষ্ট হয়ে যাবে। এগুলোকে আমরা যত তাড়াতাড়ি ব্যবহার করতে পারি বা একটা হিসাবকালেই ব্যবহার করার চেষ্টা করি, এই কারণে এগুলোকে চলতি সম্পদ হিসেবে লিপিবদ্ধ করা হয়। এরপরে দেখো বন্ধুরা রয়েছে তরল সম্পদ বা লিকুইড অ্যাসেটস। তরল, তরল মানে বুঝতে পারছো যে জিনিসটা একদমই লিকুইড, পানির মতো। অর্থাৎ দেখো প্রতিষ্ঠানের প্রয়োজনে, একটা প্রতিষ্ঠান তার প্রয়োজনে যেমন দ্রুত দায় দেনা পরিশোধ করার জন্য সাধারণত যে সকল সম্পদ ব্যবহার করে, এই সকল সম্পদকে তরল সম্পদ বলে অভিহিত করা হয়। যেমন নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল বা অনাদায়ী আয়, এইগুলোকে আমরা তরল সম্পদ হিসেবে ব্যবহার করি। যেমন ধরো যেহেতু এগুলো সাধারণত দ্রুত দায় দেনা পরিশোধের জন্য ব্যবহার করা হয়, এগুলোকে তরল সম্পদ বলে। যেমন ধরো আমার একটা দেনা খুব দ্রুত পরিশোধ করতে হবে, তখন আমি কি করি, হয় নগদে টাকাটা পরিশোধ করে দিই তাড়াতাড়ি, বা ব্যাংক থেকে উঠিয়ে আনি, বা আমার যদি কোনো প্রাপ্য আয় বা অনাদায়ী আয় থাকে সেখান থেকে নিয়ে কিন্তু আমি সেই দেনাটা পরিশোধ করার চেষ্টা করি। এই কারণে কিন্তু এই সম্পদ, এই উদাহরণগুলো বা এই সম্পদগুলোকে তরল সম্পদ হিসেবে লিপিবদ্ধ করা হয়। এছাড়াও বন্ধুরা আমাদের প্রতিষ্ঠানে অনেক রকমের বিনিয়োগ হয়ে থাকে। কেন আমরা এরকম বিনিয়োগ করি? আমাদের প্রতিষ্ঠানে অনেক সময় হয় কি যে অলসভাবে অনেক অর্থ পড়ে থাকে, তো যখন এই অর্থগুলো কোনো কাজে লাগানো হয় না তখন কিন্তু এগুলোকে এক রকমের অপচয় ধরা হয়, যে আমি একটা জিনিস কাজে লাগাতে পারতাম কিন্তু সেটা আমি কাজে লাগাতে কাজে লাগাচ্ছি না। এই অসুবিধা থেকে, এই অসুবিধাটা দূর করার জন্য প্রতিষ্ঠানের যে অর্থ থাকে, যে জমাকৃত অর্থ থাকে, সেগুলোকে ফেলে না রেখে অন্য কোনো খাতে খাটানোকে বা অন্য কোনো খাতে সেগুলোকে ইনভেস্ট বা বিনিয়োগ করা হয়, আর এগুলোকেই বিনিয়োগ হিসাবে লিপিবদ্ধ করা হয়। যেমন ব্যাংকের স্থায়ী হিসাবে আমরা জমা দিতে পারি, স্থায়ী হিসাবে আমরা জমা দিতে পারি, সরকারি সঞ্চয়পত্র ক্রয় করতে পারি, বা অন্য কোনো কোম্পানির শেয়ার বা ঋণপত্র ক্রয় করতে পারি। এই যে আমাদের প্রতিষ্ঠানের যে কিছু অর্থ ছিল সেগুলোকে আমরা ফেলে না রেখে আমরা সেগুলো দিয়ে সঞ্চয়পত্র কিনলাম, আমরা শেয়ার বা ঋণপত্র কিনলাম, এগুলোকেই সাধারণত বিনিয়োগ হিসাবে লিপিবদ্ধ করা হয়। এরপরে দেখো বন্ধুরা রয়েছে ক্ষয়িষ্ণু সম্পদ। ক্ষয়িষ্ণু সম্পদটা কি? ক্ষয়িষ্ণু সম্পদ সাধারণত যে সকল সম্পদ তার মূল্য অতিবাহিত হওয়ার সাথে সাথে বা সময় অতিবাহিত বা দুঃখিত, এটা মূল্য অতিবাহিত নয়, সময় অতিবাহিত হবে। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে, অর্থাৎ সময়টা যখন চলে যায় বা সময় কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে, এই কারণে যে সম্পদের নিঃশেষ হয় বা ব্যবহারের ফলে যখন নিঃশেষ হয়ে যায়, সেই সম্পদগুলোকে সাধারণত ক্ষয়িষ্ণু সম্পদ বলে। অর্থাৎ ধীরে ধীরে এগুলো ক্ষয় হয় বা হ্রাস পায়। অর্থাৎ বন্ধুরা আবার যদি একটু পরিষ্কারভাবে বলি তাহলে দেখো যে একটা প্রতিষ্ঠানের যে সকল সম্পদ সময় অতিবাহিত এবং ব্যবহারের ফলে ক্রমাগত ক্ষয় হতে থাকে বা নিঃশেষ হতে থাকে, সেগুলোকে কিন্তু একটা প্রতিষ্ঠানে আমরা কি করি, ক্ষয়িষ্ণু সম্পদ হিসেবে লিপিবদ্ধ করার চেষ্টা করি। এই যে দেখো খনি বা ইজারা সম্পত্তি, এগুলোকে কিন্তু ক্ষয়িষ্ণু সম্পদ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। একটা খনি, যেমন ধরো কয়লা খনি, এটা কিন্তু আমরা যখন প্রতিনিয়ত ব্যবহার করব বা সময় অতিবাহিত হতে থাকবে, এগুলো কিন্তু ধীরে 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 ক্ষয় হতে থাকবে। প্রাকৃতিক গ্যাস কিন্তু ধীরে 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 কমতে থাকে। এই যে ক্ষয় হচ্ছে বা নিঃশেষ হচ্ছে বিভিন্ন কারণে, এই যে ক্ষয় হওয়া সম্পদগুলোকে আমরা ক্ষয়িষ্ণু সম্পদ হিসেবে অন্তর্ভুক্ত করতে পারি। আশা করি বন্ধুরা তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার দেখো খুবই ইন্টারেস্টিং একটা সম্পদ আমাদের রয়েছে, সেটা কি ভুয়া বা অলীক সম্পদ বা ফিকটিশাস অ্যাসেটস। এই সম্পদটা কেমন? এই সম্পদে আসলে বাস্তবে এই সম্পদের কোনো অস্তিত্ব নেই। আমি তুমি যদি আমাকে বলো যে ভাইয়া অলীক সম্পদটা আমাকে একটু দেখান, আমি তোমাকে এটার অস্তিত্ব দেখাতে পারবো না কখনো, এবং এর হচ্ছে বাজার মূল্যও নেই। এই কারণে এই সম্পদগুলোকে ভুয়া বা অলীক সম্পদ হিসেবে লিপিবদ্ধ করা হয়। এই সম্পদগুলোকে আমরা সম্পদ হিসেবে দেখাই। খুব সহজ ভাষায় যদি বলি, আমরা এই সম্পদগুলোকে আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ হিসেবে দেখাই, কিন্তু এই সম্পদগুলোর আসলে কোনো বাজার মূল্য নেই এবং কোনো অস্তিত্বও নেই। এখন প্রশ্ন হচ্ছে আমরা কেন এগুলোকে দেখাই? এগুলোকে আমরা দেখাই যে প্রতিষ্ঠানের কাঠামোটা যেন ঠিক থাকে। আমরা যদি একটু উদাহরণ হিসেবে লক্ষ্য করি তাহলে দেখো যে প্রাথমিক খরচ বা লাভ লোকসান হিসেবে ডেবিট উদ্বৃত্ত, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত যদি বড় অঙ্কের ক্ষতি হয়, এগুলোকে আমরা ভুয়া বা অলীক সম্পদ হিসেবে দেখিয়ে থাকি। এখন দেখো বন্ধুরা, এই প্রাথমিক খরচ এটা কিন্তু আসলে একটা খরচ। আমরা একটা প্রতিষ্ঠান চালু করতে প্রথমে আমাদের কিন্তু অনেক বড় ধরনের খরচ হয়। এখন এখানে একটু লক্ষ্য করার বিষয় রয়েছে, এই প্রাথমিক খরচটা কিন্তু আমার ভবিষ্যতে কাজে লাগবে। এই যে আমি প্রাথমিক খরচটা করলাম, এটা কিন্তু আমার প্রতিষ্ঠানের ভিত্তিটা গড়ে দেবে। আর সেই সাথে আমি যদি এই প্রাথমিক খরচকে ব্যয় হিসাবে দেখিয়ে ফেলি, তাহলে তোমরা প্রথমেই বুঝতে পারছো যে একটা প্রতিষ্ঠানের শুরুতেই যদি আমি এত বড় ধরনের একটা খরচকে ব্যয় হিসেবে দেখাই, এটা আসলে আমার অনেক বড় একটা নিট ক্ষতি প্রদর্শন করবে এবং আমার যে সম্পদ এবং দায়ের ব্যালেন্স থাকে সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি এর যে ব্যবহারকারী রয়েছে তাদেরকে আমি এটা দিয়ে ইমপ্রেস করতে পারবো না। তারা ভাববে আমার প্রতিষ্ঠান হয়তো প্রথম বছর থেকেই অনেক বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে, এই যে আমার ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে বা আমি এগুলো দিয়ে ভবিষ্যতে সুবিধা পেতে পারি কিছু ক্ষেত্রে, এই সব কারণে এগুলোর অস্তিত্ব এবং বাজার মূল্য না থাকা সত্ত্বেও এগুলোকে আমরা সম্পদ হিসেবে বিবেচনা করি এবং এগুলোকে সাধারণত ভুয়া বা অলীক সম্পদ হিসেবে বিবেচনা করা হয় বা অন্তর্ভুক্ত করা হয়। তো আশা করি বন্ধুরা তোমরা এই যে সম্পদ, এই সম্পদের যে বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে সেগুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা অর্জন করতে পেরেছো। এখন বন্ধুরা আমাদের আরেকটি বিষয় হচ্ছে সম্পদের পাশাপাশি যেটা থাকে সেটা হচ্ছে দায়। এই দায়েরও কিছু শ্রেণী বিভাগ রয়েছে, লায়াবিলিটিস অ্যান্ড it's classification. দায় জিনিসটা কি? কোনো সুবিধা ভোগের জন্য একটা ব্যক্তি, একজন ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানকে ভবিষ্যতে যে অর্থ বা মূল্য পরিশোধ করতে হবে সেটাই হচ্ছে একটা কারবার বা প্রতিষ্ঠান বা ওই ব্যক্তির জন্য দায় হিসেবে আমরা গণ্য করে থাকি। অর্থাৎ আমি সুবিধা নিয়েছি, এর বাবদ আমাকে ভবিষ্যতে মূল্য পরিশোধ করতে হবে, অর্থাৎ আমার এক রকমের দায়ভার সৃষ্টি হয়েছে। এই জিনিসটিকে আমরা দায় হিসাবে বিবেচনা করে থাকি সাধারণত। তো এই দায়েরও কিছু শ্রেণী বিভাগ রয়েছে। দেখো প্রথমেই রয়েছে স্থায়ী দায় বা ফিক্সড লায়াবিলিটি। স্থায়ী বুঝতেই পারছো যে এই দায়টা আসলে স্থায়ী থাকে, এই দায় পরিশোধের কোনো তাড়া থাকে না, মানে এটা খুব দ্রুত পরিশোধ করতে হয় না, মানে এটার জন্য একটা প্রতিষ্ঠানকে চিন্তিত থাকতে হয় না। এবং সাধারণত এই দায়ের দায় ব্যবসায়ের স্থায়ী সম্পত্তি ক্রয়ে বিনিয়োগ করা হয়, এগুলোকেই মূলত স্থায়ী দায় বলা হয় বা ফিক্সড লায়াবিলিটি। যেমন মূলধন এবং সাধারণ সঞ্চিতি। মূলধন জিনিসটা কি? একটা প্রতিষ্ঠানের মালিক যে পুঁজিটা নিয়ে আসে সেটাকে আমরা মূলধন হিসেবে দেখিয়ে থাকি। এখন এই মূলধনটা কি, মূলধনটা কিন্তু আমার পরিশোধ করার কোনো তাড়া থাকে না, এই কারণে এই মূলধন বা সাধারণ সঞ্চিতিকে আমরা স্থায়ী দায় হিসেবে দেখিয়ে থাকি। এমনভাবে আরেকটা রয়েছে দীর্ঘমেয়াদী দায় বা লং টার্ম লায়াবিলিটি। যেসব দায় দীর্ঘমেয়াদে পরিশোধ সাপেক্ষ সাধারণত সেই সব দায়কে আমরা কি বলি? দীর্ঘমেয়াদী দায় বলি। অর্থাৎ বন্ধুরা দেখো এই যে দায়, এখানে আমরা একটি উদাহরণ দেখে নিই তাহলে বুঝতে আরো সহজ হবে। যেমন বন্ধকি ঋণ রয়েছে, ব্যাংক ঋণ রয়েছে এবং অন্যান্য দীর্ঘমেয়াদী যে ঋণ রয়েছে, এগুলোকে কিন্তু আমরা একটা বড় মেয়াদে পরিশোধ করার চেষ্টা করি, যে দশ বছর, বিশ বছর বা পনেরো বছরে আস্তে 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 আমি এই দায়গুলো পরিশোধ করব। এই বন্ধকি ঋণ বা ব্যাংক ঋণ যে দায়গুলো আসলে দীর্ঘমেয়াদে দীর্ঘমেয়াদে পরিশোধ সাপেক্ষ, সেই দায়গুলোকে দীর্ঘমেয়াদী দায়ের অন্তর্ভুক্ত করা হয়। এরপরে দেখো বন্ধুরা রয়েছে চলতি দায় বা কারেন্ট লায়াবিলিটি। যেসব দায় সাধারণত এক বছরের মধ্যে বা একটা নির্দিষ্ট হিসাবকাল বা সময়কালের মধ্যে পরিশোধ করতে হয় তাকে সাধারণত চলতি দায় বলা হয়। যেমন বকেয়া খরচাবলী, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, বকেয়া ঋণের সুদ, এগুলো কিন্তু চলতি দায়ের অন্তর্ভুক্ত। এছাড়াও আমরা প্রদেয় ভ্যাট, ব্যাংক জমাতিরিক্ত, অগ্রিম প্রাপ্ত আয়, অর্থাৎ যে আয়টা আমরা আগেই নিয়ে নিয়েছি, এসব আয়কে কিন্তু আমরা চলতি দায়ে লিপিবদ্ধ করতে পারি। তোমরা একটু দেখো, এই যে বকেয়া খরচাবলী, অর্থাৎ যে খরচগুলোকে আমাকে পরিশোধ করতে হবে বা প্রদেয় বিল, যে বিলটাকে আমাকে সামনেই পরিশোধ করতে হবে, এটা কিন্তু দীর্ঘমেয়াদে পরিশোধ করতে হবে না, দীর্ঘমেয়াদে পরিশোধ করা যায় না। এগুলোকে সাধারণত একটা নির্দিষ্ট হিসাব পেলে আমাকে পরিশোধ করতে হয়। অগ্রিম প্রাপ্ত আয়, এই যে এই দায়টা আমাকে মেটাতে হবে কিন্তু খুব দ্রুত বা একটা নির্দিষ্ট মেয়াদের মধ্যে, এই কারণে কিন্তু এগুলোকে চলতি দায় হিসেবে আমরা সাধারণত লিপিবদ্ধ করে থাকি। তো বন্ধুরা, এই যে চলতি দায় পড়লাম, এবার হচ্ছে আমাদের আরো এক রকমের দায় রয়েছে, সেটি যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে তরল দায় বা লিকুইড লায়াবিলিটি। অর্থাৎ যেসব দায় দ্রুত বা তাৎক্ষণিকভাবে পরিশোধ করতে হয় সেগুলোকে আবার মাঝে মাঝে তরল দায় হিসাবে লিপিবদ্ধ করা হয়। যেমন দেখো, এই যে বকেয়া খরচাবলী বা প্রদেয় হিসাব, প্রদেয় বিল, বকেয়া ঋণের সুদ বা প্রদেয় ভ্যাট, এগুলোকে কিন্তু সাধারণত একটা প্রতিষ্ঠান কি করে জানো, দ্রুত বা তাৎক্ষণিকভাবে মানে খুব ইমিডিয়েটলি এগুলোকে পরিশোধ করার চেষ্টা করে বা পরিশোধ করতে হয় তাকে, সেই প্রতিষ্ঠানটিকে। এই কারণে এগুলোকে একদম তরল দায় হিসাবেও আমরা বিবেচনা করে থাকি। এখানে দেখো একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সাধারণত ব্যাংক জমাতিরিক্ত ছাড়া অন্যান্য যে সকল চলতি দায় রয়েছে সেগুলোকেই তরল দায় হিসাবে বিবেচনা করা হয়। শুধুমাত্র যে ব্যাংক জমাতিরিক্ত রয়েছে এটা বাদে অন্যান্য চলতি দায়কে আমরা তরল দায় হিসেবে চিহ্নিত করি। ব্যাংক জমাতিরিক্ত কিন্তু কোনো তরল দায় নয়। অর্থাৎ বন্ধুরা, তরল দায় যদি বলি, যে সকল দায় দ্রুত বা তাৎক্ষণিকভাবে পরিশোধ করতে হয় সাধারণত সেগুলোকেই তরল দায় বলে, যেমন বকেয়া খরচ বলি, প্রদেয় হিসাব। সাধারণত ব্যাংক জমাতিরিক্ত ছাড়া অন্যান্য চলতি দায়কে আমরা তরল দায় হিসেবে দেখিয়ে থাকি। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের সম্পদ এবং দায়ের যে সাধারণ শ্রেণী বিভাগ রয়েছে সেগুলো সম্পর্কিত আলোচনা। আশা করি তোমরা এই ক্লাসটি খুব সহজে বুঝতে পেরেছ এবং অনেক মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেছো। সবাই অনেক বেশি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।